আজকে কিন্তু একটা দুইটা কালেকশন বা একটা দুইটা মডেলে আমরা সীমিত থাকবো না। নতুন শিপমেন্ট অনুযায়ী আজকে যে পরিমাণ কালেকশন থাকবে আর যে পরিমাণ ডিসকাউন্ট থাকবে ভাইয়া, এটা সম্পূর্ণ বিজয় মাস উপলক্ষে থাকবে ইনশাল্লাহ।
ডেফিনেটলি। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনারা যারা ল্যাপটপ লাভার, ল্যাপটপ পছন্দ করেন অথবা ল্যাপটপ কিনে থাকেন, ইভেন সেটা রাফ ইউজ করার জন্য হোক, প্রফেশনাল ইউজ করার জন্য হোক, আপনারা অবশ্যই অথেন্টিক শপ খুঁজে থাকেন, অথেন্টিক প্রোডাক্ট খুঁজে থাকেন। তো কোথায় আসবেন? অবশ্যই আজকের ভিডিও দেখার মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে অথেন্টিক অরিজিনাল একটা ল্যাপটপে ভালো একটা অফার প্রাইস নিতে পারেন। ইভেন যেহেতু বছরের শেষ, হ্যাঁ সবাই কিন্তু বছরের শেষ হিসেবে, অর্থাৎ এখন কিন্তু ডিসেম্বর মাস, 16ই ডিসেম্বর উপলক্ষে কিন্তু ভালো একটা অফার সবাই চায়। তো ভাইয়ারাও কিন্তু সেই সুবাদে আপনাদের জন্য অফারটা নিয়ে আসছে। ভাইয়ারা যদি অফার দেয় আপনাদের নিতে কি সমস্যা, অবশ্যই নিতে পারেন। আজকের ভিডিও দেখার মাধ্যমে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি অনলি 500 টাকা না কত টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করে এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
1000 টাকা জাস্ট ভাইয়া
হ্যাঁ, এবং সবের replacement guarantee warranty A to Z সব থাকবে। কোনো প্রকার সমস্যা হলে ওয়ারেন্টি সিস্টেম অনুসারে যে সমাধান সেটাই পেয়ে যাবেন, অর্থাৎ ফিডব্যাকটা পাবেন আর কি।
পেয়ে যাবে ডেফিনেটলি।
আর প্রোডাক্টগুলি ভালো থাকবে, কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি থাকবে না। যারা আপনার যেরকম বাজেট মোটামুটি সেই বাজেটেই কিন্তু এই প্রোডাক্টগুলি নিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া ভালো আছেন? শান্ত ভাইয়া না?
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাইয়াকে আজকে কিন্তু খুব স্মার্ট লাগতেছে আর কি।
না না
আচ্ছা যাই হোক ভাইয়া, প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে একটু বলে দিবেন।
শিওর ভাইয়া, আমি এতটুকু ইনশিওর করতে পারবো যেহেতু ফাহাদ ভাইয়া সবসময়, এটা আমাদের প্রায় 3 থেকে 4 নম্বর ভিডিও, তো আমরা আসলে আইটিবিডি একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি সব জায়গা থেকে, যে আপনি অ্যাটলিস্ট প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে অথেন্টিক পাবেন, অথেন্টিক হওয়া সত্ত্বেও রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আজকে শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
আজকে ভাইয়া মাত্র আপনি বলতে পারেন 22,990 টাকা থেকে রাইজেনের ল্যাপটপ শুরু হবে, যেটা বেসিক্যালি গেমিং ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ ভাইয়া শুরু করা যাক।
জি অবশ্যই। আর আজকে কিন্তু একটা দুইটা কালেকশন বা একটা দুইটা মডেলে আমরা সীমিত থাকবো না। নতুন শিপমেন্ট অনুযায়ী আজকে যে পরিমাণ কালেকশন থাকবে আর যে পরিমাণ ডিসকাউন্ট থাকবে ভাইয়া, এটা সম্পূর্ণ বিজয় মাস উপলক্ষে থাকবে ইনশাল্লাহ।
ডেফিনেটলি ইনশাআল্লাহ।
ডেফিনেটলি। এবং বেস্ট প্রাইসে আমি বলবো যে বাংলাদেশের মধ্যে না, শুধু ওয়ার্ল্ড ওয়াইড যত রিনাউন্ড ব্র্যান্ড আছে, যত রিনাউন্ড মডেলের ল্যাপটপ আছে, আজকে সুপার অফারে পেয়ে যাবেন আমাদেরকে।
Super offer, super duper থাকবে ইনশাআল্লাহ।
definite সুপার ডুপার অফার। তো আমরা ফার্স্টে আজকে সারফেস থেকে স্টার্ট করব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সারফেসের মধ্যে আমাদের কাছে ভেরিয়াস টাইপ অফ কালেকশন আছে, 1 থেকে শুরু করে ল্যাপটপ 4 পর্যন্ত। অবশ্য 4টা আজকে আমরা ইনক্লুড করিনি, চলে আসলে আমরা ইনক্লুড করে দেবো। তো হচ্ছে ডেফিনেটলি।
জাস্ট নক দিয়েন।
তো এটা হচ্ছে laptop 2, surface laptop 2, i5 এর 8 generation, 8/256 GB, 13.5 inch touch screen, 2K display.
ওকে,
সারফেসের প্রত্যেকটা ল্যাপটপ 2K touch screen হয়, আর প্রত্যেকটা ল্যাপটপ অলমোস্ট দেখতে সিমিলার হয়, but internal configuration, battery backup যথেষ্ট ডিফারেন্ট হয়। আরেকটা বিষয় বলে দিই ভাইয়া, মার্কেটে অনেক কিছু প্রচলিত আছে, কালার করা, স্প্রে করা, স্টিকার করা, রিপেয়ার করা।
আচ্ছা আচ্ছা,
কালার করার ক্ষেত্রে একটা জিনিস এক্সপ্লেন করি, যে ছোট ছোট লেখাগুলো আমরা দেখতে পাচ্ছি, কালার করা হলে কখনোই লেখাগুলো স্পষ্ট থাকবে না।
রাইট,
আমাদের প্রত্যেকটা ডিভাইসে আপনি 100% জেনুইন বডি, জেনুইন পার্টস, সব কিছু জেনুইন পাচ্ছেন। তো laptop 2 i5 8 gen 8/256, ভাইয়া এটা আমাদের লাস্ট প্রাইস ছিল 42,990 টাকা,
জাস্ট আজকের জন্য বিশেষ অফার থাকবে।
মাত্র 40,990 টাকা।
ওকে, 2000 টাকাই নেই।
একদম নাই।
ওকে
আমাদের কিন্তু আমরা সচরাচর এত টাকা ডিসকাউন্ট দিই না, 500 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে, বাট আজকে আমরা একটা সুপার সেল অফার দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 40,990 টাকায় laptop 2 i5 8 gen 8/256 100% authentic original পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, 100%।
ওকে, 100%। আচ্ছা, তারপর
এরপরে দেখাবো ল্যাপটপ 2 i7। ভাই প্রত্যেকটা আমি অবশ্য সবগুলো দেখাবো না, তারপরও দেখিয়ে দিচ্ছি, অনেকে বলবে ভাই একটা অরিজিনাল বাকিগুলো কপি কিনা। দেখেন একদম স্পষ্ট লেখা থাকবে, condition back to front, back side কিন্তু সব থেকে বেশি ইউজ করা হয়, এটাই যদি এত ফ্রেশ হয় আপার সাইড তো ফ্রেশ হবেই ভাই।
রাইট, একদম।
তো এটা হচ্ছে laptop 2 i7 8 gen 16 GB RAM 512 SSD
আর জাস্ট বেশি পরিমাণ ইউজ হলে কিন্তু এখানে একটা ইয়েলো টাইপের ইয়ে চলে আসে অপর এই সাইডটা আর কি।
চলে আসবে ডেফিনেটলি।
তো এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি, অর্থাৎ লাইট ইউজ।
জি, Light use.
ওকে,
এটার প্রাইসটা ব্যাটারি ব্যাকআপ 3 to 5 আওয়ার্সের কাছাকাছি, যথেষ্ট slim, portable, stylish, stereo sound system আছে, ফেস লক সেন্সর আছে, জেনুইন উইন্ডোজ পাচ্ছি আমরা সারফেসে, অনেক ফিচার আছে, বলে শেষ করা যাবে না। প্রাইসটা বলে দিই, i7 8 gen 16 512 পাবেন 50,990 টাকা।
অনলি 51,000 টাকা।
50, এটা 55,000 কিন্তু লাস্ট প্রাইস ছিল, আজকে 50,990 ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইস।
ওকে, তারপরও কোনো ধরনের ইনফরমেশন জানা দরকার হলে অবশ্যই ডেফিনেটলি যে স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে কল দিলে ভাইয়া অবশ্যই আপনাদেরকে ফিডব্যাক দিবে ইনশাআল্লাহ।
জি, কল দিলে পেয়ে যাবেন ডেফিনেটলি। এবং আমাদের ওয়েবসাইট আছে itbdshop.com, ওয়েবসাইট ভিজিট করে আপনি সকল ল্যাপটপের আপডেট প্রাইস জানতে পারবেন।
জি
অবশ্য যে প্রাইসগুলো বলছি সেটা এখনো ওয়েবসাইটে আপডেটেড না, ওয়েবসাইটে আপনি রেগুলার প্রাইস পাবেন।
অবশ্যই।
আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট প্রাইসগুলো বলছি, তো প্রাইস জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আরও অফার আছে।
জি, আরও অফার আছে।
ওকে,
এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে ল্যাপটপ 3, ল্যাপটপ 3 i5 এর 10 জেনারেশন। জাস্ট দেখেন অলমোস্ট সিমিলার কিন্তু সবগুলো দেখতে, এই যে লেখাগুলো স্পষ্ট থাকবে যেটা আগেই বলেছি। ল্যাপটপ 3 i5 10 gen 8/256 আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 48,990।
রেগুলার প্রাইস কত টাকা ভাইয়া?
রেগুলার প্রাইস 52,990 টাকা, আমাদের কাছ থেকে আজকে পাচ্ছেন 48,990 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 990 টাকা অনলি।
এবং ল্যাপটপ 3 আরেকটা মডেল আছে যেটা স্পেশাল এডিশন, সেটা আমি ভিডিও লাস্ট পার্টে দেখাবো, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
মানে স্পেশাল এডিশনটা দেখতে পারবেন, বাট কিছুটা সময় দিতে হবে আর কি।
জি, কিছুটা সময় দিতেই হবে কারণ ওটা একটু স্পেশাল ল্যাপটপ।
অবশ্যই স্পেশাল জিনিসটা একটু অপেক্ষা করে নিতে হয়।
জি, এরপর আমরা উইন্ডোজের মধ্যে বেসিক সেগমেন্টে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। HP ZBook, যারা রিজনেবল প্রাইসে চান, কারণ ZBook আমাদের কাছে লাখ টাকা সেগমেন্টেও আছে। ফায়ারফ্লাই G8 G7 আমাদের কাছে আছে, ডেডিকেটেড গ্রাফিক্সও আছে, 15 ইঞ্চ 14 ইঞ্চ সবগুলো মডেল আছে, ডায়মন্ড কাট ডিজাইনও আছে, স্টুডিও সিরিজও আছে। তো এটা হচ্ছে 15U G6, যেটা হচ্ছে আপনি 14U G6 basically i5 8 gen 16 GB RAM 256 GB M.2 SSD, 14 inch display, almost 2 থেকে 4 ঘন্টা কম বেশি ব্যাটারি ব্যাকআপ। কন্ডিশন নিয়ে আমি আর আলাদা করে কিছু বললাম না ভাইয়া।
Fresh condition.
হ্যাঁ, আপনি শপে এসে যাচাই করে দেখে নেবেন, এর থেকে বেটার কন্ডিশন মার্কেটে পাবেন না, যেহেতু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা কত ইঞ্চি ভাই এটা?
এটা 14 inch full HD IPS display, এটাতে র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করা যাবে। প্রাইসটা দিচ্ছি আমরা, আমাদের লাস্ট প্রাইস ছিল ভাই 38,990 টাকা, একমাত্র যারা আপনার ভিডিও দেখে আসবে, রেফারেন্স দেওয়ার সাথে সাথে এটার প্রাইস চলে যাবে 35,990 টাকা।
জাস্ট আজকে হচ্ছে কত? হ্যাঁ ভাইয়া, আচ্ছা, discount price, offer price. হ্যাঁ, অবশ্যই কন্ডিশনও ভালো থাকবে।
ডেফিনেটলি, হ্যাঁ, এটা নিশ্চিত।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি ছোট করে বলে দিবেন ভাইয়া।
আমাদের প্রত্যেকটা ডিভাইস, যে কোনো ডিভাইস আপনি পারচেস করেন, ভিডিওতে দেখানো, আমাদের স্টক থেকে, আমাদের শোরুম থেকে 15 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বা একটা চেকিং ওয়ারেন্টি বলতে পারেন। 15 days any kind of technical issue without physical damage আপনি রিপ্লেসমেন্ট পাচ্ছেন। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
ওকে, আচ্ছা, 5 বছরের ভিতরে যদি কোনো সার্ভিসিং এর দরকার হয় সেক্ষেত্রে সার্ভিস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সার্ভিস সম্পূর্ণ ফ্রি। জি, শুধু পার্সের টাকা পে করতে হবে, সার্ভিস সম্পূর্ণ ফ্রি, সেম মোবাইলের মতো।
সেম মোবাইলের মতো। হ্যাঁ, মোবাইলে তো 5 বছর দেওয়া হয় না, 2 বছর 1 বছর দেওয়া হয়, এখানে থাকবে 5 বছর।
জি, 2 বছর 1 বছর। যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট সবগুলোই, মোবাইলও, ল্যাপটপও, কম্পিউটারও, তো এই জন্য ওয়ারেন্টি পলিসি অনেক সিমিলার থাকে।
জি,
তো নেক্সটে আমরা দেখাবো ভাইয়া 11 জেন ল্যাপটপ, এর থেকে কমে পাবে কিনা আমার সন্দেহ আছে ভাই।
শিওর ভাইয়া।
আপনি প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন আজকে।
আচ্ছা,
আগে আমি একটু কন্ডিশন দেখাই ভাই। এটা যদি আমি আপনাকে ব্র্যান্ড নিউ বলি, আপনি বিশ্বাস করতে বাধ্য।
জাস্ট ফ্রেশ, একদম ফ্রেশ।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে i5 11 gen, 8/256 GB, আর এইটার ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 4 টু 5 আওয়ার্সের কাছাকাছি পেয়ে যাবেন। স্টুডেন্ট আছেন অনেকে, একটু ভারী কাজ করতে চান, বাজেটের মধ্যে ল্যাপটপ লাগবে। পাশাপাশি এটার স্লিমনেসটা আমি যদি আপনাদেরকে দেখাই, একেবারে পাতলা ভাইয়া, ওয়েট খুবই কম, আপনি সারা দিন এভাবে নিয়ে ক্যারি করতে পারবেন।
হুম
খুবই স্টাইলিশ একটা লুক দিবে ল্যাপটপটা।
হুম
প্রাইসটা জাস্ট কত? 11 জেন কিন্তু সচরাচর 55-60-এর নিচে মার্কেটে নাই ভাইয়া।
আচ্ছা,
আজকে দিব মাত্র 40,990 টাকায়।
অনেক কমে, অনেক কমে,
এর থেকে কমে পাওয়া কি সম্ভব কিনা আমি জানি না, ভিউয়ার্স যারা আছেন তারা বলবেন।
রেগুলার প্রাইস থেকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে আর কি।
বিশাল একটা discount. 11 gen Core i5, Dell Latitude business class 100।
ভাই, কোনো প্রকার ইস্যু থাকবে না তো?
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কেন দিচ্ছি বলেন?
না, অনেকে আবার প্রশ্ন করতে পারে রেগুলার প্রাইস থেকে যেটা একটু ভালো পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হয় সেটা হয়তো কোনো প্রবলেম থাকতে পারে, ইত্যাদি বিভিন্ন বিষয় আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মার্কেটে যারা আছে, আমাদের ইন্ডাস্ট্রিতে যারা আছে, তারা এই ধরনের কাজগুলো অনেক বেশি মানে ওরা করে থাকে বা হচ্ছে কিভাবে হয় এটা নিয়ে আমি এক্সপ্লেনে যাচ্ছি না।
জি
বাট এটা আসলে আপনি যে বিষয়টা বলছেন বা অনেকে মনে করে এটা সত্যি, একটা প্রোডাক্টের প্রাইস কম হওয়ার পিছনে ডেফিনেটলি একটা না একটা রিজন থাকে।
জি
বাট এই প্রোডাক্টটা কি এইচপির প্রোডাক্টগুলো এত বেশি ভাইরাল, এত বেশি পপুলার, যার কারণে ডেলের প্রোডাক্টগুলো মার্কেট পাচ্ছে না, স্লট পাচ্ছে না, যার কারণে এগুলো রিজনেবল প্রাইসে মার্কেটে চলছে।
আচ্ছা,
আপনি 11 জেন একটা এইচপির প্রোডাক্ট পারচেস করেন, আপনার 50,000 টাকা পে করতে হবে,
তো সেখান থেকে মাঝখান থেকে আপনাদের উপকার, আপনারা কমে পাচ্ছেন, কম্পিটিশনের কারণে আপনারা কমে পাচ্ছেন।
কমে পাচ্ছেন এই মডেলগুলো। হ্যাঁ, আর এই মডেলটা ডেল ল্যাটিটিউড 5320, এটা আপনি সচরাচর কোথাও পাবেনও না, খুবই রেয়ার, যার কারণে এই প্রোডাক্টটা রিজনেবল সেল হচ্ছে।
জি আচ্ছা,
এটা যদি আজকে পপুলার হয়ে যায়, কালকে এটার প্রাইস বেড়ে যাবে, এই আর কি বিষয়।
আচ্ছা, ভাইয়ারা কমে পাইছে, আপনাদের কমে দিচ্ছে, এটাই হচ্ছে বিষয় আর কি।
ডেফিনেটলি, ডেফিনেটলি, এবং 100% অথেন্টিক।
জি, তারপরে
ভাইয়া যে জিনিসটা বললো, 100% অথেন্টিক আইটিবিডি থেকে পাবেন। আমি বলবো আপনার কিনতে হবে বাট এরকম না, আপনি শপে এসে এক্সপিরিয়েন্স করে যান, ভিজিট করে যান, that's it, এই আর কি।
অবশ্যই
তো এরপরে যেটা দেখাবো ভাইয়া, 840 G7 HP বুকের, এটা খুবই পরিচিত একটা মডেল, যেটা আমি বললাম যে একটা 10 জেনারেশন ল্যাপটপ কিন্তু একটা 11 জেনের থেকে মাঝে মাঝে প্রাইস বেশি হয়। কেন হয়? কারণ এটা খুবই পপুলার মডেল, এটা অনেক বেশি সেল হচ্ছে এবং এটার পপুলারিটি, জনপ্রিয়তা খুবই ভালো এটা ডেফিনেটলি।
মার্কেট ভ্যালু বেশি বিধায় আপনার বেশি হলেও নিতে হবে।
হ্যাঁ, আবার এখানে বিতর্ক আছে যে শুধুই যে মার্কেট ভ্যালু, বিল্ড কোয়ালিটি কিছু না, না তা না, বিল্ড কোয়ালিটিও আছে, প্রাইসও আবার মার্কেট ভ্যালুর উপরে ডিপেন্ড করে।
ওকে,
তো এটা হচ্ছে i5 এর 10 জেনারেশন, 16 512 GB, 840 G7, সবাই জানেন আশা করি মডেলটা। আমি খালি কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা বেশ কয়েকটা ভেরিয়েন্ট মার্কেট অ্যাভেলেবেল আছে, ফ্রেশ আনফ্রেশ। যেমন এই জায়গায় একটা দাগ থাকলে এটার প্রাইস 5,000 কমে যাবে, আর এটা ফ্রেশ থাকলে 5,000 বেশি হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 42,990 টাকা।
ইউজ ডিভাইসগুলি মূলত কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইস হয়, সেটা অনেকেই জানে আর কি।
এটা কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। জি, ইনশাআল্লাহ। অনেকেই হয়তো বুঝে না যে আসলে কেন প্রাইস কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, যারা রেগুলার ভিডিও দেখে থাকেন তারা আশা করি বুঝেন, যারা নতুন সংযুক্ত হয়েছেন তারা এটা বিষয়টা জেনে নিলেন আর কি।
জি, জেনে নিলেন আর কি।
ওকে,
এজন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই ইনশাআল্লাহ সবার হেল্পের জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ও
এরপরে যেটা দেখাবো ভাই, যারা পারফরমেন্স মানে অনেক পারফর্মিং একটা ল্যাপটপ চাচ্ছেন, আমার ভারী কাজ আছে, ভারী কাজ করতে হবে, শক্তপোক্ত, হ্যাঁ, প্রফেশনাল কাজ করেন আপনি, ভিডিও এডিটিং হতে পারে, গ্রাফিক ডিজাইন হতে পারে, একাধিক সফটওয়্যার ব্যবহার করবেন, ডেফিনেটলি করতে পারবেন, কারণ এটা 12 জেনারেশন কোর i5 একটা laptop, 12 gen core i5, 16 512, model হচ্ছে ডেল ল্যাটিটিউড 5530।
শক্তপোক্ত কাজ করেন, ইভেন প্রফেশনাল কাজ করে থাকেন আর কি। জি জি
পাশাপাশি যারা বড় মনিটর ইউজ করে অভ্যস্ত, বিশেষ করে ডেস্কটপের কথা বলছি, 22 ইঞ্চি, তারা যদি হুট করে 13 ইঞ্চিতে সুইচ করেন অনেক ছোট মনে হয়, তাদের জন্য রিকমেন্ডেড থাকে 15.5 বা 16.5 বা 17 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে এটা হচ্ছে 15.5, 15.6 ইঞ্চ ডিসপ্লে, সম্পূর্ণ টাচ স্ক্রিন, i5 12 gen, 16 GB, 512 GB পাবেন আপনি মাত্র 58,990 টাকা, 990 টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি 58,990 টাকা।
12 জেনারেশন ল্যাপটপ, এর থেকে কমে পাবেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
জি, এরপরে যেটা দেখাবো ভাইয়া, এইচপি এনভি, মানে এটা আজকে মানে না দেখালেই নয়, নিউলি স্টক হয়েছে।
Then
প্রোডাক্টের কন্ডিশন মানে বলা ঠিক না, বাট তারপরে বলছি যে এটা ক্লোজ টু ব্র্যান্ড নিউ। আপনি ইনটেক প্রোডাক্ট খোলার পরে যে কন্ডিশন পাচ্ছেন, এই প্রোডাক্টটা same কন্ডিশনে পাচ্ছেন।
same to same, just mint condition.
আপনি পাশাপাশি রাখলে আপনি বুঝতে পারবেন না যে কোনটা ব্র্যান্ড নিউ বক্স থেকে খোলা হয়েছে, কোনটা আমি বাইরে থেকে ইম্পোর্ট করে এনেছি।
ডিসপ্লে রেজলিউশনটা কি এটা?
এটা হচ্ছে ফুল এইচডি, কিন্তু দেখে কিন্তু অনেক হাই রেজলিউশন মনে হচ্ছে, কারণ এটা অনেক অ্যাডভান্স টেকনোলজি ডিসপ্লে ইউজ করা এবং এটার শার্পনেস অনেক বেটার এবং এটা টাচ স্ক্রিন ডিসপ্লে।
জি জি জি, একদম ডিসপ্লেটা বেশি আছে একদম।
এবং কি ভাই দেখেন, এটা 360 কনভার্টেবল, আপনি রোটেট করে যে কোনোভাবে ইউজ করতে পারবেন, একদম ইজিলি ইজিলি ইউজ করতে পারবেন।
ও ওয়াও, একদম।
দেখতে পাচ্ছেন যে কোন।
ভাই আপনার হাতে ঠোকর দিবে কিন্তু, যে সাবধান।
<laughs> তো এই যে ডিভাইসটা, এটা হচ্ছে Evo certified i5 12 gen, 16 512 GB। আর ইভো সার্টিফাইড হওয়ার বেশ কিছু ক্রাইটেরিয়া আছে। ফার্স্ট অফ অল আমি একটা বিষয় হাইলাইট করবো, যেটা আমরা সচরাচর এখন কোনো ল্যাপটপে দেখতে পাই না বেশি একটা, 40 Gbps Thunderbolt 4 port।
এই
মানে এটাতে আপনি display output, data transfer, power delivery সব অনায়াসে করতে পারবেন, খুবই ফাস্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা এখনকার বর্তমানে লেটেস্ট টেকনোলজি থান্ডারবোল্ট 4। হয়তো থান্ডারবোল্ট 5 লঞ্চ হয়েছে, সব ডিভাইসে অ্যাভেলেবেল না, উইন্ডোজের কোনো ডিভাইসে অ্যাভেলেবেল না, ম্যাকে একমাত্র আছে। বাট এটা Thunderbolt 4 40 Gbps bandwidth support করে, পাশাপাশি ইন্টেলের ওয়াইফাই 6E, ইন্টেলের আইরিস এক্সই গ্রাফিক্স। আরেকটা ফিচার দেখাই, সেটা হচ্ছে ইন্টেলের ইনস্ট্যান্ট ওয়েক আপ। লিডটা খোলার সাথে সাথে ল্যাপটপ অন হয়ে যাবে, আপনার কোনো ডিলে থাকবে না।
আচ্ছা,
বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার আছে। প্রাইসটাও তেমনই, এটা ব্র্যান্ড নিউ প্রাইস 1 লক্ষ 60 আশেপাশে, 50-60 ঘোরা ওঠানামা করে আর কি। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 82,990 টাকা।
82K।
82K-তে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই দারুণ ল্যাপটপটি, close to brand new, close to.
ভাই, গিফট বরাবরের মতো আজকে কয়টা থাকবে বলে দেন একটু।
আজকে আমি বলবো যে আজকে শুধু আমি গিফটের কথা বলবো কি, গিফট আমি ইন্ডিভিজুয়ালি একটা দুটো দেখাবো না, আমাদের গিফটের সাফিসিয়েন্ট কালেকশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনি গিফট যত ইচ্ছা দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
একদমই গিফট নিয়ে কোনো প্যারায় পড়বে না, আশা করি সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ।
ডেফিনেটলি রেগুলার যে গিফটগুলো থাকে আমাদের, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড তো থাকে।
অবশ্যই
সারপ্রাইজিংলি আমরা দুইটা গিফট দিয়ে দিব, অ্যাড হবে, অ্যাড হবে।
অ্যাড হবে নতুন করে।
এটা হচ্ছে কিবোর্ড থাকবে,
ওকে, আচ্ছা, রেগুলার থেকেও আরো দুইটা অ্যাড হবে।
দুইটা অ্যাড হবে, কিবোর্ড এবং হেডফোন পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন আসবো আমরা যে শুরুতে বলেছিলাম সারফেসের একটা স্পেশাল এডিশন ল্যাপটপ আমরা দেখাবো।
Special edition.
হ্যাঁ, দেখেন ভাইয়া, ম্যান ইন ব্ল্যাক, মানে এটা যে কারো পছন্দ হবে। ফার্স্ট অফ অল আপনি জাস্ট দেখেন, লুকটা দেখেন কতটা সুন্দর। এবং এই জায়গায় ভাই একটু হাতটা নেন, মানে ফিলটা নেন, মানে কতটা স্মুথ ফিলিং আসে।
ম্যাট ইয়া আপনার ওই যে লেদার টাইপের একটা ফিল আসে আর কি।
হ্যাঁ, ফিল আসতেছে। এটা হচ্ছে বেসিক্যালি সিনথেটিক মাইক্রোফাইবার তো।
জি, এবং খুবই পাতলা, একদমই পাতলা, Light weight.
হ্যাঁ, একেবারে স্লিম, একেবারে। এটা হচ্ছে laptop 3, surface laptop 3, i7 10 generation, 16 256, 16 512 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনার হাতে যেটা, এটা হচ্ছে 16 জিবি র্যাম, 256 এসএসডি, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। প্রাইস থাকবে আজকে স্পেশাল প্রাইস, 62,990 ছিল রেগুলার প্রাইস, আজকে পাবে মাত্র 58,990 টাকা।
ভাইয়া, এটা 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ হবে তো?
অনায়াসে আপনি স্ট্যান্ড বাই মোডে 5 ঘন্টার উপরে ইউজ করতে পারবেন। প্রফেশনাল কাজের ক্ষেত্রে কাজের ব্যতিক্রমে কম বেশি হয়, বাট আপনি লাইট ইউজ করলে 5 ঘন্টা প্লাসও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপটা যথেষ্ট ভালো থাকবে আশা করি আর কি।
এটা হচ্ছে যথেষ্ট বেটার, যথেষ্ট বেটার থাকবে।
তারপর এটা ইউজের উপর ডিপেন্ড করে ব্যাটারি, মানে নির্ভর করবে আর কি।
হ্যাঁ, ডেফিনেটলি নির্ভর করবে। এবং সারফেসের প্রত্যেকটা ল্যাপটপ জেনুইন উইন্ডোজ, প্রত্যেকটা ল্যাপটপ অরিজিনাল উইন্ডোজ, সাথে ফেস লক পেয়ে যাবেন, ডলবি সাউন্ড সিস্টেম থাকবে।
ওকে ওকে, আচ্ছা, সম্ভব হলে শপে এসে এক্সপিরিয়েন্স করে নিতে পারেন, যথেষ্ট স্পেস আছে, বসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ডেফিনেটলি, কারণ আপনি শপে আসলে বেনিফিটটা কি, শুধু এই কয়টা না, আপনি এই যে দেখতে পাচ্ছেন যত কালেকশন আছে সবগুলো কালেকশন দেখে আপনি আপনার পছন্দের ল্যাপটপ নিতে পারবেন।
অনেকগুলি, অবশ্যই অবশ্যই 10টা দেখে একটা নিতে পারবেন।
জি, এখন আমরা কথা বলবো কিছু রিজনেবল প্রাইস প্রোডাক্ট ভাইয়া, যাদের বাজেট খুবই কম, স্টুডেন্ট অনেকে, তাদের জন্য এইচপি প্রোবুকের এটা হচ্ছে 645 G4। ভাইয়া, এই বাজেটের 1 জিবি ডেডিকেটেড সহ রাইজেন 3 সেকেন্ড জেনারেশন 8 256 কেউ দিতে পারবে না এই প্রাইসে। তাও আবার কি HP ProBook series 645 G4, Ryzen 3 second gen, 8 256, 1 GB dedicated, metal body device, RAM SSD customize করতে পারবেন। প্রাইসটা মাত্র 22,990 টাকা, সুপার হট প্রাইস, যারা নিতে চান।
22,990 টাকা। ওকে ওকে, যাদের 20+ বাজেট বা 20-এর মতো, কিছু টাকা অ্যাড করে এটা নিতে পারেন।
জি, নিতে পারেন।
ওকে,
বাজেট 22,990, কাজ করবে 30,000 টাকার মতো ইনশাল্লাহ।
একদম।
এরপরে যেটা দেখাবো ভাইয়া, সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7480। অনেকে আছেন অফিসের জন্য বা কর্পোরেট জব করেন, একটু মিনিমাল ল্যাপটপ পছন্দ হয়, বেশি একটা ছিমছাম থাকবে না, একদম স্লিম, একদম ক্লিন লুক থাকবে, তাদের জন্য বেসিক্যালি আমরা দুইটা মডেল সাজেস্ট করি, ডেল ল্যাটিটিউড এবং লেনোভো থিঙ্কপ্যাড।
ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে।
ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা কাছাকাছি পেয়ে যাবেন। এটা হচ্ছে 7480 i5 7 gen, 8/256। প্রাইসও কম, কনফিগারেশন ওয়াইজ আপনি লাইট ইউজ করতে পারবেন, অফিস ওর এক্সেলে কাজ করা যাবে, প্রেজেন্টেশন বা মাল্টিটাস্কিং, মিডিয়া কনজামশন এই ধরনের কাজ। প্রাইসটা হচ্ছে 25,990 টাকা।
আচ্ছা, অনলি 25,990 টাকা।
ডেল ল্যাটিটিউড 7480 খুবই রিসেন্ট ল্যাপটপ, এগুলো বিজনেস ক্লাস ল্যাপটপ, খুবই রিসেন্ট, আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন। এটারই বড় ভাই হচ্ছে 7490, 8 জেন কোর i5, 8/256, এটার প্রাইস হচ্ছে 28,990 টাকা।
28,990 টাকা।
জি, আর এই সেগমেন্টের মধ্যে আমাদের কাছে টাচ স্ক্রিন 360 আছে, যারা একদম রিজনেবল প্রাইসে চান। আমি একটু স্টকটা দেখাই ভাই, এই যে দেখেন, এক পিস, দুই পিস, তিন পিস, চার, পাঁচ, ছয়, সাত জাস্ট ডিসপ্লেতে আছে, ইনভেন্টরিতে আপনি আরও পেয়ে যাবেন। Touch screen 360 3190 Pentium 9 generation আজকে সুপার হট অফারে থাকবে মাত্র 18,990 টাকা।
ওকে, 18,990 টাকা।
আর এটা হচ্ছে যারা ভিডিওটা শেয়ার করে আসবে আর ভিডিওতে একটা কমেন্ট করবে, ডাজন্ট ম্যাটার আপনি ভিডিও দেখে যেটা আপনার মনে হয়, আপনি যদি প্রুফ করতে পারেন আপনি শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, আপনি এটা একটা স্পেশাল প্রাইস পাবেন আমাদের কাছ থেকে, স্পেশাল প্রাইস থাকবে 18,990 আমাদের রেগুলার প্রাইস, আপনি প্রুফ করতে পারলে একটা স্পেশাল প্রাইস থাকবে।
একাধিক কোয়ান্টিটি আছে আর কি। আচ্ছা, স্পেশাল থাকবে। ওকে, জাস্ট হাইট থাকবে, শপে এসে বুঝে নেবেন।
জি, যত পিস কোয়ান্টিটি লাগবে দেওয়া যাবে।
আচ্ছা,
শুধু ডেল না, এইচপির মধ্যে আপনি যদি দেখেন এইচপির সকল ভেরিয়েন্ট আছে, লেনোভোর সকল ভেরিয়েন্ট আছে, আপনার যেটা প্রয়োজন। ইভেন আপনি যদি চান যে আমার প্রফেশনাল ডিভাইস লাগবে, প্রফেশনালের মধ্যে 4K আইম্যাকও আছে আমাদের কাছে, সকল ধরনের।
আচ্ছা,
আপনি জাস্ট আমি যদি একটু লুকটা দেখাই, মানে খুবই প্রিমিয়াম সেগমেন্ট পাচ্ছেন আপনি। প্রফেশনাল ডিভাইস যারা নিতে চান আমাদের কাছে সকল অ্যাভেলেবেল আছে। এই জন্যই বলি যে আইটিবিডিতে আমাদের কাছে যে পরিমাণ কালেকশন আছে আমরা দেখালে 1-2 ঘন্টায় 3 ঘন্টায় ভিডিও শেষ করা পসিবল না। সব থেকে সহজ উপায়, আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, itbdshop.com visit করে আপনি সকল কালেকশন একই সাথে দেখতে পারবেন। আদারওয়াইজ আমাদের শপে আসতে পারেন, শপে এসে দেখে চালিয়ে পারচেস করতে পারেন। যারা শপে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে দেখছেন, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ভাইয়া শুরুতেই বলে দিয়েছে, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার যে কোনো কাঙ্ক্ষিত প্রোডাক্ট কনফার্ম করে ফেলতে পারবেন। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পে করবেন। আর এর আগে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল, অডিও কল, ছবির মাধ্যমে দেখে কনফার্ম করে তারপর আপনি টাকা পাঠাতে পারবেন। এটা হচ্ছে সিম্পল প্রসেস।
ওকে, আজকের মতো এ পর্যন্তই।
জি,
দেখা হবে নতুন কোনো ভিডিওতে আরও ভালো কালেকশন নিয়ে, ভালো অফার নিয়ে। ততক্ষণে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।